সকলে ঝটপট ঝটপট করে লাইভে জয়েন করো গাইস। Welcome to live. যারা যারা এখনো লাইভে জয়েন করে নিয়েছো, তো তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলো। আমি অনেকক্ষণ হয়ে গেল লাইভে আসা, তোমাদের সঙ্গে চলে আসলাম কিছুটা মুহূর্ত আড্ডা দিতে। যে একজন লাইভে এসছো, আমার তরফ থেকে তোমাকে অনেক অনেক <clears throat> ভালোবাসা এলবিতে আসার জন্য। প্লিজ চ্যানেলে যদি নতুন থেকে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিবে। ফার্স্ট লাইক করে দাও। তো যে দুজন লাইভে এসছো, তো তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ধামাকাদার ভিডিও। যারা যারা এখনো মিস করে গেছো গাইজ, তো তোমাদেরকে বলছি তোমরা ঝটপট করে দেখে এসো। আর আজকে যারা যারা মঙ্গলা মাকে নিয়ে ইগনোর করেছো বা ভগবানকে নিয়ে যারা যারা পিটকারি মারছো বা হিন্দু থেকে বলো তোমরা নিজের সমাজটাকে নষ্ট করছো, ভগবানের ভক্তি করছো না এবং ভগবানকে তোমরা বিশ্বাসিত করছো না, নষ্ট করাচ্ছ যারা, তাদেরকে একটা কথা মাথায় রাখবে, তোমরাও তোমাদেরও একদিন সময় আসবে, ঠিক আছে? তোমাদেরও একদিন সময় আসবে, তারপর দেখতে পাবে। তো যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি, তো ঝটপট করে চলে এসো তাড়াতাড়ি। যে দুজন লাইভে এসছো, গুড ইভিনিং।
ঠিক আছে, যে একজন লাইভে আছো প্লিজ স্ক্রিনে ডবল টাচ হলে একটা লাইক করে নিচে কমেন্ট করবে কে কোথা থেকে লাইভটা দেখছো। আর যারা যারা এখনো ভিডিও দেখে আসোনি, তো তোমাদের কিছুটা সময় দিয়ে একটা ভিডিও দেখে আসবে, বড় ভিডিওতে কমেন্ট করে আসবে, যাতে তোমাদের সাপোর্ট করতে আমি যেন সকলকে পারি। আর যাদের যাদের সাপোর্ট দরকার আছে তো এলবিতে যে কমেন্ট করবে, সরি ভিডিওতে মাঝখানে কমেন্ট করবে, লাইক করবে, আবার প্রত্যেকটা ভিডিও শেয়ার করবে, ঠিক আছে? আরও ইন্টারেস্টিং ভিডিও আনতে চলেছি, তোমরা যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করো প্রত্যেকটা ভিডিও। কামরূপ কামাখ্যা, ঠিক আছে, কামরূপ কামাখ্যা চেষ্টা করব তোমাদের একজন দিদি ভাই এবং দুজন দাদা ভাই কমেন্ট করেছো, দাদা ভাই তুমি কামরূপ কামাখ্যা থেকে ভিডিও করবে, তোমার ভিডিও বাট আমি মানে কামরূপ কামাখ্যা থেকে লাইভ করবে, ভিডিও করবে। আমি বলেছি তাদেরকে একটা কথা বলেছি, ঠিক আছে আমি চেষ্টা করব কামরূপ কামাখ্যা থেকে। আর রামকেলি, যারা রামকেলি ভাবছো যে রামকেলি মেলাতে যাবে, ঠিক আছে, সরাসরি আমি রামকেলি মেলাতে যাচ্ছি। বিকি কেমন আছো দাদা? বিকি মণ্ডল, হ্যাঁ দাদা ভাই অনেক ভালো আছি। প্লিজ তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও, স্ক্রিনে দুবার দেখবে টাচ করবে একটা লাইক হয়ে যাবে, কেমন? একটা লাইক করে দাও। তোমাদেরকে আমার তরফ থেকে গাইস অনেক অনেক ভালোবাসা রইলো আগামী। Thank you so much Vicky like করে দেওয়ার জন্য। আমি প্রতিদিন লাইভে আসতে পারি না দাদাভাই, তোমাদের ভালোবাসা সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের পাশে তোমাদের সাথে আমি নিয়ে যেন যেতে পারি। আর যারা যারা আমি আগাম জানিয়ে রাখছি, কাম কামরূপ কামাখ্যা যদি যাওয়ার থাকে অবশ্যই তোমাদেরকে সেটা আমি লিখে দিব, ঠিক আছে? কামরূপ কামাখ্যা থেকে সরাসরি লাইভ দেখতে পাবে এবং শর্ট ভিডিও আসছে মায়ের আসবে, তোমরা দেখবে। আর যারা যারা রামকেলি গেছো, রামকেলি মেলা নাম শুনেছো তোমরা, যে ভগবান শ্রী ভগবানের সেই পূর্ণ জায়গা, সেখান থেকে আমি সরাসরি লাইভ দিব। যারা রামকেলি থেকে দেখবে অবশ্যই, যারা দেখা করতে চাইছো বা দেখা করবে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে দেখা করে নেব, কেমন? যে দুজন লাইভে আছো প্লিজ স্ক্রিন ডবল টাচ করে একটা লাইক করে দাও। দেখি দাদা ভাই তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে, কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর তোমাদেরকে প্রত্যেককে বলছি, যারা যারা এখনো ভিডিও দেখোনি বা খুব মিস করে গেছো, যারা ভিডিওগুলো মিস করে গেছো, তো অবশ্যই তোমাদেরকেই বলছি তোমরা প্লিজ ঝটপট করে ভিডিওগুলো দেখে আসো, লাইক কমেন্ট শেয়ার করবে না, করতে ভুলবে না। আর প্রত্যেকটা ভিডিও যাদের সাপোর্ট আছে, আইডি দরকার, মানে চ্যানেল গ্রো হচ্ছে না, তাদের ভিডিওটা ডাউন হয়ে গেছে, তো তোমাদেরকে বলছি আমি সাপোর্ট করবো তোমাদেরকে। তুমি কোনো এলবিতে যেতে হবে না বা কোনো আইডিতে যেতে হবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে সাপোর্ট করব। আমি সব ইউটিউবারদের মতো নয় গাইজ, তোমরা একটুটা মাথায় রাখবে, ঠিক আছে? আমি তোমাদেরকে প্রত্যেককে সাপোর্ট করি বলে আজকে আমার ভিডিওটা ডাউন করে দিয়েছিল অনেকে, ঠিক আছে? আজকে আবার আমি নেমেছি তোমাদের জন্য, তোমাদের সাপোর্টে আমার আজ ভালোবাসার ফ্যামিলিতে এত তোমরা সাপোর্ট করেছো গাইজ, আমি বলে বোঝাতে পারবো না। আর যারা আমাকে নিয়ে হিংসা করছো, সমালোচনা করছো, তাদেরকে বলছি তারা সমালোচনা করো, তোমরা তাতে করো, তাতে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? হিংসা করবে তো এগাতে পারবে, ঠিক আছে? আমি বলবো হিংসা করলে তুমি এগিয়ে যাও, অনেকটা দূর যাও, অনেক কিছু জীবনে কিছু করে নাও, কেমন? যে পাঁচজন লাইভে আছো, তো তোমাদেরকেই বলছি যারা যারা লাইভে জয়েন করেছো স্ক্রিনে ডবল টাচ করে প্লিজ একটা কমেন্ট করবে। আর যারা মেম্বারশিপ নিতে চাইছো মেম্বারশিপ নিতে পারবে, যারা সুপার চ্যাট করতে চাইছো অবশ্যই ভাইটাকে সুপার চ্যাট করে সাহায্য করতে পারবে, তো কোনো ব্যাপার না। আর যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিয়ে জানাবে। তো যে একজন লাইভে এসছো, তো তোমাদেরকেই বলছি প্লিজ একটা লাইক করে দাও। একটা লাইক না করলে আমি তোমাদের কাছে এতটা দূর আমি এগাতে পারবো না, তোমরা ভালো করেই জানো গাইস। তোমরা একটা লাইক, আর যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে, কারণ প্রত্যেকটা নোটিফিকেশন ঢোকা মাত্রই তোমাদের কাছে আসবে। আর যারা এখনো বড় ভিডিও দেখোনি গাইস, তো তোমাদেরকে বলছি ঝটপট যাও, সন্ধ্যা আরতির ভিডিও চলে এসেছে, দুই দিন হলো, তোমরা দেখে এসো। যে দুজন আছো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো না দেখছো, আমি অবশ্যই তাহলে তোমাদের কমেন্ট ধরে যেতে পারবো বা দেখতে পারবো। আর যাদের চ্যানেলে ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিউ আসছে না, তাদেরকে বলছি তোমরা প্রত্যেকটা ভিডিও আমার সঙ্গে করো, ঠিক আছে? আমার সঙ্গে করো, আর প্রত্যেকটা ভিডিও আমার লাইক কমেন্ট শেয়ার করো, আমি অবশ্যই তাদের ভিডিওতে যে দেখে আসবো। আর লাইক কমেন্ট তো করতে হবে, ঠিক আছে? আর যারা তোমাদেরকে বলছি যাদের চ্যানেলে ভিউ আসছে না, আমি আবারও বলছি, বারবার করে বলছি, তোমরা প্রত্যেকজন আমাকে চ্যানেলে কমেন্ট করো, বড় ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের আইডিতে সাপোর্ট করে আসবো, ঠিক আছে?
তো যে চারজন আছো লাইভে, প্লিজ স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও একটা, আর নিচে একটু কমেন্ট করে দাও। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা দূর নিয়ে যাবে গাইস, বুঝতে পারলে? তোমাদের একটা লাইক আমাকে অনেকটা দূর নিয়ে যাবে। আমি লাইভে আসতে পারি না, তোমাদেরকে সময় দিতে পারি না, তার জন্য আমি খুব দুঃখিত, ঠিক আছে? আমি প্রচুর দুঃখিত যে তোমাদেরকে আমি আমার কিছুটা মুহূর্ত সময় দিতে পারি না তোমাদেরকে। তোমাদের মতো মানে আজকে যদি না থাকতে তোমরা, আমি ভাবতে পারিনি যে এক মানে কি বলে তোমাদেরকে বোঝাবো। আজকে তোমাদের ভালোবাসায় আমার আশি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, একমাত্র তোমাদের ভালোবাসায় গাইজ। আজকে যদি তোমরা যদি আমাকে এইভাবে করে আঁকড়ে ফেলে চলে যাও, তাতে আমি খুব দুঃখিত থাকবো, ঠিক আছে? তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে গেছো, প্লিজ তোমরা সেভাবে সাপোর্ট করো, ঠিক আছে? সবাই আমাকে নামানোর চেষ্টা করছে, সব রকমের আমার ইউটিউব থেকে মেসেজ আসছে, তাও আমি চেষ্টা করছি তোমাদেরকে ভিডিও দিয়ে কিভাবে ভালো করে রাখবো, তোমাদেরকে ভালো রকম ট্রিক্স দিয়ে কিভাবে আমি তোমাদেরকে খুশি রাখবো চেষ্টা করছি। আমার আমার কাছে যতটুকুটা সম্ভব হচ্ছে ততটুকুটাই আমি তোমাদেরকে কাছে তুলে ধরছি গাইস। বলো এর থেকে আমি আমার কাছে চাওয়া পাওয়ার কি আছে? যে সাতজন এলবিতে এসো এসেছো, তো তোমার তোমাদেরকে বলছি তোমরা প্লিজ একটা লাইক করে দিও স্ক্রিনে ডবল টাচ করে। হ্যাঁ, আর যারা যারা চ্যানেলে নতুন এসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো কোনো ব্যাপার না, ভিডিওগুলো দেখে এসো। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, যাতে তোমাদের মতো সবাই সুযোগ পায় ভিডিও দেখার জন্য। আর তুমি যদি তাকে সুযোগ করে দাও তাতে তোমার ভালো হবে। যদি বলো কিসের জন্য, একটা কথা মাথায় রাখবে যে যার কেউ নাই তার ভগবান আছে, ঠিক আছে? যারা মা কালীকে ভালোবাসো, যারা মা মনসাকে ভালোবাসো, তারা অবশ্যই ভিডিওগুলো এড়িয়ে যাবে না। যারা ভগবানের প্রতি বিশ্বাস আছে যে ভগবান বলে একজন আছে, সে সমস্ত কিছু দেখছে, ঠিক আছে? তাদের কথা যদি তোমরা ভেবে থাকো, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার তোমরা করবেই, অন্যজনকে সুযোগ করে দেবে। আর যাদের যাদের চ্যানেলে ভিউজ আসছে না, ঠিক আছে, তোমরা আমাকে কমেন্ট করো বড় ভিডিওতে। চ্যানেলে যদি নতুন থেকে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যারা চ্যানেল খুলতে চাইছো, আমি তোমাদের সমস্তভাবে আমি হেল্পও করে দিব। তোমাদের যত কিছু প্রয়োজনীয় জিনিস আমি চেষ্টা করব গাইস তোমাদেরকে তুলে ধরানোর জন্য। এবং যারা রামকেলি যাচ্ছ, ঠিক আছে, রামকেলি মেলা, যে দশজন আছো, তো তোমাদেরকেই বলছি, রামকেলি মেলা নাম শুনেছো? রামকেলি, রামকেল, ঠিক আছে, মালদা থেকে যেতে হয় রামকেল। সেখানে বহুত বা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যায় সেই জায়গাতে, সেই তীর্থস্থানে। আমি যা যেতে চলেছি। যারা মালদা থেকে দেখছো, অবশ্যই আমি যাচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে সেই জায়গাতে, তোমরা অপেক্ষায় থেকো, ঠিক আছে?
আমি ওখানে দুই চার দিন থাকবো, ওখানে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করব, অনেকজন আছে। তো তোমাদেরকে বলছি, তোমরা যারা যারা আমার দেখা করতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে ওখানে দেখা করে নেব, ঠিক আছে? আর যে ছজন আছো প্লিজ তোমাদের ভালোবাসা দিয়ে ছটা লাইক করে দিতে পারবে। তো তোমাদেরকে বলছি স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও না, একটা লাইক কি হয়, লাইক করলে কোনো কিছু যায় আসে বলো? আমি তোমাদের মতো সকলকে সাপোর্ট করি, তোমাদেরকে তোমরা যেমন একটা লাইক করবে আমিও তো তোমাদেরকে সাপোর্ট করতে পারবো। এই কমেন্ট করলে আমি তোমাদেরকে দেখে আসতে পারবো, সুযোগ দিতে পারবো। যে চারজন আছো প্লিজ একটু কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। তোমরা প্লিজ ঝটপট ঝটপট করে কমেন্ট করে জানাও গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনো ভিডিও দেখোনি, ভিডিও পোস্ট হয়ে গেল, ঠিক আছে, এই মুহূর্তে কিছুক্ষণ হলো ভিডিও পোস্ট করা, তো ঝটপট করে তোমরা দেখে নাও, ভিডিও চলে এসেছে ধামাকাদার ভিডিও, আরো নতুন রকমের নতুন রূপে ভিডিও আসতে চলেছে, মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, ঠিক আছে? তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবে, কেউ হিংসা করবে না, কেউ ভিডিও দেখে লাইক করে এড়িয়ে যাবে না, একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, দেখবে তোমাদের অবশ্যই মা তোমাদেরকে কৃপা করবে, অবশ্যই তোমাদেরকে ভগবান আশীর্বাদ করবে। আর যারা এখনো বড় ভিডিও দেখোনি, মিস করে গেছো, খুব বড় মিস করে গেছো, তো তোমাদেরকে বলছি তোমরা ঝটপট যাও ভিডিওগুলো দেখে এসো। তোমরা যদি ভিডিও না দেখো তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর আমার বন্ধু হয়ে যাও। যারা সুপার চ্যাট করতে চাইছো প্লিজ একটু সুপার চ্যাট করে দিও, ঠিক আছে? আর মেম্বারশিপ নিয়ে নিও, মেম্বারশিপ যারা জয়েন করতে চাইছো মেম্বারশিপকে অবশ্যই জয়েন করে নিও। আর যে নজন লাইভে আছো তো তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। আগামী দিন আমি তোমাদের পাশে আছি, আজও আছি, আর যতদিন বেঁচে থাকবো তোমাদেরকে নিয়েই থাকবো গাইস। কারণ <clears throat> আজ তোমাদের ভালোবাসায় আমার আশি হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো, ঠিক আছে? তোমরা প্রত্যেককে বলছি তোমরা লাইক করো, কমেন্ট করো, যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো ঝটপট ঝটপট করে কমেন্ট করো গাইস। প্রচুর গরম জানো এখানে, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি।
আহা প্রভু কর দয়া, দেহ মোরে আর ছায়া, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। কি বলছে জানো ভগবান? তোমা বিনা কে দয়ালু জগত সংসারে। সারাদিন তো আমরা কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, আর ভবে যে পাঠিয়েছে তার কি আমরা নাম করি? যে ভব ভবে পাঠিয়েছে, যে দয়াল গুরু শ্রী ভগবান, তাদের নাম করি করি না। আজকে ইসকন, যারা মায়াপুর ইসকনে গেছো তারা অবশ্যই আমাকে চেনো, ঠিক আছে? অবশ্যই আমাকে দেখেছো ইসকন থেকে সরাসরি আমি লাইভ করেছি, বাট আমি ইসকনের মন্দিরের ভিডিও দিতে পারিনি। কিছু কিছু ভিডিও আমি দিয়ে তুলে ধরেছি, ভিতরে আমি যাই, কারণ ফোন অ্যালাউ নেই, তাও আমি চেষ্টা করেছি তোমাদেরকে তুলে দেওয়ার জন্য, ঠিক আছে? তোমরা প্রত্যেকে গাইজ যেভাবে আমাকে সাপোর্ট করবে, আমি তোমাদেরকে কথা দিচ্ছি যে সকলের সঙ্গে আমি মিট করব, দেখা করব। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, যে চারজন লাইভে আছো, তো তোমরা ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও ঝটপট করে। যে চারজন লাইভে আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দাও, ঠিক আছে? আর তোমাদেরকে একটা কথা বলছি, সন্ধ্যাবেলার দিকে ভগবানের পিছন মানে ভগবানের প্রতি বিশ্বাস রেখো, ঠিক আছে? ভগবানের প্রতি বিশ্বাস রেখো, ভগবানের নাম করো, ভগবানের নাম জপ করো।
দেখবে তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না তোমাকে। তুমি এটা যদি বিশ্বাস করে থাকো অবশ্যই দেখবে এগিয়ে যাবে। আর ভগবানকে যদি তুমি নামও না করো, জপও না করো, দেখবে কিচ্ছু পাবে না, সংসারের জ্বালা পাবে। সংসার অনিত্য, যার কোনো দাম নেই, মূল্য নেই। আর অন্তিমে আমাদেরকে যখন যাব, চলে যাব, তখন আমার এই দেহটাকে নিয়ে যে পরমাত্মার সঙ্গে মিলিত হবে, কিভাবে হবে? সারা জীবন আমি কারোর হত্যা করছি, কাউকে, কারোর জীবনে আমি জীবনটা নিয়ে নিচ্ছি, কাউকে ইগনোর করছি, কাউকে কাঁদাচ্ছি, কাউকে আমি হাসাচ্ছি, সব থেকে কাঁদানোটা দূরের কথা। তুমি কিছু করতে করো না করো, আমিয়া देखो मेरा एक बात सुन लो, दिन में थोड़ा भी नाम जप करोगा तो बच जाओगे, ये यमराज के खातिर में बच जाओगे, तो हिसाब होगा ना तो अब तक टेर पा जाएगा। तो सबको मैं बोल रहा हूँ, पानी में डूबेगा तो मृत्यु निश्चित, और भगवान श्री कृष्ण भक्ति में डूबेगा तो मुक्ति निश्चित। किसका जीवन ले रब अब झारखंड पर है ना, मैं मेरा घर मालदा, ठीक है। आमिया आमिया मेरा घर झारखंड नहीं है, मेरा घर मालदा है, बट मैं बंगाली हूँ, मेरा सब बंगाली से, बट बट आप बंगाली जानते हो तो बंगाली बोलो, बट इंग्लिश में कमेंट करो, कोई बात नहीं, ठीक ठीक है। आमिया तुम चैनल पर नया है तो तुम चैनल सब्सक्राइब कर कर दो, ठीक है। चैनल सब्सक्राइब कर दो, इसके लिए डबल टच करके एक लाइक कर दो।
देखो আমি आप तुम तो लाइफ में होता होगा तो बस एक बात समझता हो, पानी में डूबेगा तो मृत्यु निश्चित। क्यों? मैं स्विमिंग नहीं जानती हूँ। और भगवान श्री कृष्ण का भक्ति में डूबेगा तो ना मुक्त निश्चित हो जाएगा। तो मैं सबको बोल रहा हूँ, भगवान भक्ति करो, पैर से राधा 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 नाम करो, जप करो, आप मुक्त हो जाएगा, आपका दिल खुश हो जाएगा। कोई क्रीम का जरूरत नहीं होगा फेस में। मुझे दिखा दो, मैं एक भी क्रीम लगा कर आया था, नहीं आया। मैं क्रीम कुछ नहीं लगाता हूँ। क्यों? भगवान है ना, उस समय आप देखो मत, एक मास एक मास आप समय दे दिए हमको, मुझको बंधु बना लो, फ्रेंड्स बना लो, आपका जीवन बदल देंगे। आप तो प्यार करा सबके साथ सब कुछ हो गया तो ना, आपका सबके साथ हो गया। और मुझे भी प्यार करके देखो, सबको पलट देंगे। और सबको बोल रहा हूँ, भगवान नाम करो, इसका नाम से सब मुक्त हो जाएगा। ठीक है। নির্মল, যে চারজন এলবিতে এসছো, তো তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে ডবল টাচ করে একটা লাইক করে দিও, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন এসছো আর যারা যারা এখনো ভিডিও পাওনি, তো ভিডিও দেখে আসোনি, তো তোমরা মিস করে গেছো, তো তোমাদেরকে বলছি গাইস, ঝটপট যাও, দেরি না করে ভিডিওটা দেখে এসো। তো তোমাদের জন্য ভিডিওগুলো এসছে, তোমরা দেখে এসো, ঠিক আছে? তোমরা তো অনেক ভিডিও দেখেছো, অনেক ভিডিও সময় নষ্ট করেছো, আজকে এই ভিডিওটা দেখে আসো, দেখবে তোমরা মন থেকে শান্তি পাবে। তো গাইস আমি বেশি না দেরি না করে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করছি, বাট আমি আসলাম আজ অনেকদিন, অনেকটা দিন পর তোমাদের ভালোবাসার জন্য, ভালোবাসা মানুষের সঙ্গে দেখা করার জন্য। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থাকবে, আর প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে থাকবে, ঠিক আছে? হরে কৃষ্ণা, রাধে রাধে।